সারাদিনের নিউজ বৃত্তান্তে সকলকে স্বাগত। আপনাদের সঙ্গে আমি দেবলীনা। দেশ থেকে রাজ্য, শহর থেকে গ্রাম, দিনের গুরুত্বপূর্ণ খবর নিয়ে শুরু করছি আজকের সারাদিনের নিউজ বৃত্তান্ত।
সারাদিনের নিউজ বৃত্তান্ত নিবেদন করছেন। নির্বিঘ্নে সম্পন্ন হলো এবছরের মাধ্যমিকের প্রথম দিনের প্রথম ভাষার পরীক্ষা। পরীক্ষা শুরুর অনেক আগে থেকেই পরীক্ষা কেন্দ্রে ভিড় জমায় পড়ুয়া ও অভিভাবকেরা। জেলা প্রশাসন ও মধ্য শিক্ষা পর্ষদের পক্ষ থেকে পরীক্ষা সুষ্ঠুভাবে সম্পন্ন করার লক্ষ্যে সমস্ত রকম ব্যবস্থা গ্রহণ করা হয়েছিল। মধ্য শিক্ষা পর্ষদ সূত্রে জানা গেছে, এবছর জেলায় মোট পরীক্ষার্থীর সংখ্যা চৌত্রিশ হাজার ছয়শো আট জন। এর মধ্যে ছাত্র বারো হাজার তিনশো পঁয়ত্রিশ জন এবং ছাত্রীর সংখ্যা আঠেরো হাজার তিনশো তিয়াত্তর জন। উত্তর দিনাজপুর জেলায় মূল পরীক্ষার ভেন্যু একশো একটি এবং প্রধান ভেন্যু একুশটি। পরীক্ষা চলাকালীন প্রতিটি কেন্দ্রে সিসিটিভি নজরদারির ব্যবস্থা ছিল। স্বাস্থ্য দপ্তরের তরফে কোনো পরীক্ষার্থী অসুস্থ হলে তড়িঘড়ি হাসপাতালে নিয়ে যাওয়ার ব্যবস্থাও রাখা হয়েছে। কঠোর নিরাপত্তার মধ্য দিয়ে প্রতি শিক্ষার্থীকে যাচাই করে পরীক্ষা কেন্দ্রে ঢুকতে দেওয়া হয়। কঠোর নিরাপত্তা বলয়ে মুড়ে ফেলা হয়েছিল শহরের সকল পরীক্ষা কেন্দ্রগুলি। নিরাপত্তা ব্যবস্থা ও পরিকাঠামো ঠিকঠাক থাকার পাশাপাশি প্রথম দিনের প্রশ্নপত্র সহজ ছিল বলে জানায় পরীক্ষা কেন্দ্র থেকে বের হওয়া পরীক্ষার্থীরা। এদিন পরীক্ষা শুরুর আগে রায়গঞ্জ পুরসভার পুর প্রশাসক সন্দীপ বিশ্বাস নিজে পরীক্ষা কেন্দ্রে উপস্থিত ছিলেন জীবনের প্রথম বড় পরীক্ষায় ছাত্রছাত্রীদের শুভেচ্ছা জানাতে ও সুবিধা অসুবিধা সরেজমিনে তদারকি করতে। প্রথম দিনের পরীক্ষা দিয়ে সন্তুষ্টি প্রকাশ করেছে মাধ্যমিক পরীক্ষার্থীরাও। চোখে স্বপ্ন নিয়ে আর পাঁচটা সাধারণ মেয়ের মতোই হুইল চেয়ারে বসে এবছরের মাধ্যমিকে বসল বিশেষ চাহিদা সম্পন্ন পরীক্ষার্থী কোয়েল বর্মন। রায়গঞ্জ সৎসঙ্গ বালিকা বিদ্যালয়ের দশম শ্রেণীর ছাত্রী কোয়েল বর্মন জন্ম থেকেই শারীরিক প্রতিকূলতাকে সঙ্গী করে এসে পৌঁছেছে মাধ্যমিকের দোরগোড়ায়। নিজে হাতে না পারলেও রাইটারের সাহায্যে মাধ্যমিক দিচ্ছে কোয়েল। পার্বতী সুন্দরী বালিকা বিদ্যালয়ের নবম শ্রেণীর ছাত্রী রাইটার অঙ্কিতা রায়চৌধুরী নিজেও এক অভিনব অভিজ্ঞতার সাক্ষী হতে চলেছে বলে জানান। কোয়েলের মাধ্যমিকের সাফল্য কামনা করলেন কোয়েলের মা স্পেশাল এডুকেটর ভবেশ শিকদার থেকে শুরু করে সকলেই। তৃণমূল ছাত্র সংগঠনের উদ্যোগে বিনামূল্যে টোটো পরিষেবা মাধ্যমিক পরীক্ষার্থীদের। উত্তর দিনাজপুর জেলা তৃণমূল ছাত্র পরিষদের পক্ষ থেকে মাধ্যমিক পরীক্ষার্থীদের এই টোটোগুলি পরীক্ষা কেন্দ্রে বিনামূল্যে পৌঁছে দেবে বলে জানানো হয়। এদিন রায়গঞ্জের সুপার মার্কেটে সবুজ পতাকা নাড়িয়ে এই টোটো পরিষেবার উদ্বোধন করেন তৃণমূল ছাত্র পরিষদের জেলা সভাপতি রন্তু দাস। তিনি জানান, বাড়ি থেকে কিছুটা হেঁটে গিয়ে যারা টোটো খোঁজেন তাদের জন্য সহায়ক হবে এই টোটোগুলি। একেবারে বাড়ির সামনে থেকে মাধ্যমিক পরীক্ষার্থীদের বিনা ভাড়ায় নিজ নিজ পরীক্ষা কেন্দ্রে পৌঁছে দেবে এই টোটোগুলি। মাধ্যমিকের শেষ দিন পর্যন্ত এই পরিষেবা অব্যাহত থাকবে বলে জানান তিনি। মাধ্যমিক পরীক্ষা শুরুর দিনে রায়গঞ্জে মোট কুড়িটি বিনামূল্যে টোটো পরিষেবা নজরে পড়েছে। মাধ্যমিক পরীক্ষার প্রথম দিন পরীক্ষা চলাকালীন অসুস্থ ছাত্রী। সোমবার ঘটনাটি ঘটেছে হেমতাবাদ ব্লকের বাঙালবাড়ি হাই স্কুলে। অসুস্থ ছাত্রীর নাম মনুয়ারা খাতুন, বাড়ি শাসন এলাকায়। সে শাসন হাই স্কুলের ছাত্রী, পরীক্ষার সেন্টার পড়েছিল বাঙালবাড়ি হাই স্কুলে। জানা গিয়েছে, এদিন পরীক্ষা চলাকালীন হঠাৎই অসুস্থ হয়ে পড়ে ওই ছাত্রী। এরপর তাকে হেমতাবাদ ব্লক প্রাথমিক স্বাস্থ্য কেন্দ্রে নিয়ে আসা হলে প্রাথমিক চিকিৎসার পর সে আবার পরীক্ষা দেয়। সোমবার প্রথম ভাষা অর্থাৎ বাংলা পরীক্ষার মধ্য দিয়ে শুরু হয়েছে দু হাজার পঁচিশের মাধ্যমিক পরীক্ষা। এদিন সকাল থেকেই শিলিগুড়ির সমস্ত পরীক্ষা কেন্দ্রগুলিতে ভিড় দেখা যায় পরীক্ষার্থীদের। জানা যায়, এবার সকাল দশটা পঁয়তাল্লিশ থেকে পরীক্ষা কেন্দ্রগুলিতে মাধ্যমিক পরীক্ষার্থীদের হাতে প্রশ্নপত্র দেওয়া হবে এবং সকাল এগারোটা থেকে পরীক্ষার্থীরা উত্তর লিখতে পারবে। তাই প্রথম দিন সকলেই দশটার আগে নিজ নিজ পরীক্ষা কেন্দ্রে পৌঁছে যায়। সকাল দশটা থেকে পরীক্ষা কেন্দ্রগুলির দরজা খুলে দেওয়া হয় পরীক্ষার্থীদের জন্য। এবছর শহর শিলিগুড়িতে বিশেষভাবে নিরাপত্তায় রয়েছে শিলিগুড়ি মেট্রোপলিটন পুলিশ। একদিকে যেমন পরীক্ষা কেন্দ্রের নিরাপত্তায় থাকছে পুলিশি মোতায়েন, ঠিক তেমনই ট্রাফিক সচ্ছল রাখতেও একাধিক উদ্যোগ গ্রহণ করেছে ইতিমধ্যেই শিলিগুড়ি মেট্রোপলিটন পুলিশের ট্রাফিক বিভাগ। এছাড়াও থাকছে পঁচিশটি মোটরসাইকেল মোবাইল, যা পরীক্ষার্থীদের দ্রুত পরীক্ষা কেন্দ্রে পৌঁছে দেওয়ার সুবিধা দিতে রাখা হয়েছে। পরীক্ষা কেন্দ্রের বাইরে ক্যামেরাবন্দি অস্বাভাবিক দৃশ্য। চাঞ্চল্য জলপাইগুড়ির বেলাকোবা স্কুলে। প্রথম দিনের বাংলা পরীক্ষায় নকল করার দৃশ্য ক্যামেরাবন্দি হল জলপাইগুড়ি জেলার বেলাকোবা অঞ্চলের কেবলপাড়া হাই স্কুলের পরীক্ষা কেন্দ্রের বাইরে। পরীক্ষা শুরুর দেড় ঘন্টা পর বাথরুম ব্যবহারের অছিলায় পরীক্ষার্থীরা বাইরে বেরিয়ে এসে কিছু সন্দেহজনক বহিরাগতদের সঙ্গে আলোচনা করে এবং কাগজে লেখা কিছু আদান প্রদানের দৃশ্য ক্যামেরাবন্দি হতেই ঘটনাস্থল থেকে সরে পড়ে পরীক্ষার্থী ও বহিরাগতরা। ভুল করে নিজের স্কুলেই পরীক্ষা দিতে এসে বিপাকে পড়া পরীক্ষার্থীকে রক্ষা করল পুলিশ। মাধ্যমিক পরীক্ষা শুরুর আগ মুহূর্তে আলিপুরদুয়ার জেলার মধু চা বাগান উচ্চ বিদ্যালয়ের পরীক্ষার্থী অঞ্জলি ওরাও ভুল করে নিজের স্কুলেই পরীক্ষা দিতে পৌঁছে যায়। এমন ঘটনা নজরে আসতেই মধু উচ্চ বিদ্যালয়ে কর্তব্যরত পুলিশ আধিকারিককে জানানো হলে তৎক্ষণাৎ পুলিশ কর্মী বিশ্বনাথ হাঁসদা বাইকে চাপিয়ে ওই পরীক্ষার্থীকে পরীক্ষা কেন্দ্র দল সিংপাড়া উচ্চ বিদ্যালয়ে পৌঁছে দেন। পুলিশের এমন কাজকে সাধুবাদ জানিয়েছেন এলাকাবাসী থেকে অন্যান্য পুলিশ কর্মীরা।
প্রতিদিনের প্রতি মুহূর্তের খবরের আপডেট পেতে চোখ রাখুন নিউজ বৃত্তান্তের ফেসবুক পেজে।
সাবস্ক্রাইব করুন নিউজ বৃত্তান্ত ইউটিউব চ্যানেলকে।
রাস্তার কাজ করার সময় শরীরে গরম পিচ পড়ে গুরুতর জখম দুই শ্রমিক। উত্তর দিনাজপুরের কালিয়াগঞ্জ থানার মদনপুর এলাকার ঘটনা। ঘটনায় গুরুতর জখম অবস্থায় প্রসেনজিৎ মাহাতো ও নরেন মাহাতোকে কালিয়াগঞ্জ স্টেট জেনারেল হাসপাতালে নিয়ে যাওয়া হয়। পরে আশঙ্কাজনক অবস্থায় নরেন মাহাতোকে রায়গঞ্জ মেডিকেলে নিয়ে যাওয়া হয়েছে। অন্যান্য কর্মরত শ্রমিকরা জানান, মদনপুর এলাকায় রাস্তার কাজ চলাকালীন ওই কাজে ব্যবহৃত একটি গাড়ির ধাক্কায় গরম পিচের ড্রাম উল্টে যায় ওই দুই শ্রমিকের গায়ে। তাতেই গুরুতর জখম হন দুজন। তাদের উদ্ধার করে চিকিৎসার জন্য পাঠানো হয়েছে। তবে একজনের অবস্থা আশঙ্কাজনক বলেই জানা গেছে। অনুষ্ঠান থেকে বাড়ি ফেরার পথে মারধরের ঘটনায় মৃত্যু হল বছর পঞ্চাশের এক ব্যক্তির। ঘটনাটি ঘটেছে রায়গঞ্জ থানার বিন্দোল গ্রামে। পুলিশ সূত্রের খবর, হেমতাবাদ থানার মহাজমবাড়ির বাসিন্দা বিকাশ বর্মন তার স্ত্রী সুমিত্রা বর্মনকে সঙ্গে নিয়ে রবিবার রায়গঞ্জ থানার বিন্দোলে একটি অনুষ্ঠানে যোগ দিতে গিয়েছিলেন। সন্ধ্যা নাগাদ অনুষ্ঠান সেরে বাড়ি ফেরার পথে বিন্দোল গ্রামে একটি শিশু মোটর বাইকের ধাক্কায় আহত হয়েছিল। শিশুর পরিবারের লোকেরা দুর্ঘটনার খবর পেয়ে সেখানে পৌঁছে মোটর বাইক চালক বিকাশ বাবুকে মারধর শুরু করেন। তারা বিকাশবাবুর মোটর বাইকের চাবি কেড়ে নেয়। উত্তেজিত জনতার মারে গুরুতর আহত হন বিকাশবাবু, এমনই অভিযোগ করেন তার স্ত্রী। দ্রুত তাকে রায়গঞ্জ গভর্নমেন্ট মেডিকেল কলেজ ও হাসপাতালে নিয়ে গেলে চিকিৎসকরা তাকে মৃত বলে ঘোষণা করেন। এই ঘটনার খবর এলাকায় ছড়িয়ে পড়তে হেমতাবাদে উত্তেজনার সৃষ্টি হয়। এই ঘটনায় রায়গঞ্জ থানায় অভিযোগ দায়েরের পরই দুইজনকে গ্রেপ্তার করেছে পুলিশ। যদিও সমস্ত অভিযোগই মিথ্যে বলে দাবি করেছে অভিযুক্তরা। এদিন অভিযুক্তদের রায়গঞ্জ আদালতে পেশ করা হয়। স্পোর্টস বোর্ডের বরাদ্দকৃত টাকা অবৈধভাবে খরচ করার অভিযোগে পুনরায় সরব হলেন রায়গঞ্জ বিশ্ববিদ্যালয়ের অশিক্ষক কর্মচারী নেতা তথা সারা বাংলা তৃণমূল শিক্ষাবন্ধু সমিতির সভাপতি তপন নাগ। সোমবার তপনবাবু বিশ্ববিদ্যালয়ের গেটে সাংবাদিকদের মুখোমুখি হয়ে অভিযোগ করেন, কোনো রকম মিটিং বা রেজলিউশন ছাড়াই ক্রিকেট দলের জন্য প্রায় এক লক্ষ বাষট্টি হাজার টাকা তোলা হয়েছে। তিনি নিজে ক্রিকেটের ইনচার্জ হওয়া সত্ত্বেও তাকে এ বিষয়ে কিছুই জানানো হয়নি। বর্তমানে তিনি বিশ্ববিদ্যালয় থেকে সাসপেন্ড অবস্থায় থাকলেও কোনো কমিটি থেকে সাসপেন্ড হননি বলে নিজের সপক্ষে যুক্তি আনেন। এমতাবস্থায় এই টাকা নয় ছয় হতে পারে বলে আশঙ্কা প্রকাশ করেছেন তিনি। যদিও এ বিষয়ে বিশ্ববিদ্যালয়ের রেজিস্ট্রার দুর্লভ সরকার সরাসরি কিছু বলতে না চাইলেও সমস্ত নিয়ম মেনে এবং উপাচার্যের নির্দেশানুসারেই এই অর্থ খরচ করা হয়েছে বলে জানান।
সারাদিনের নিউজ বৃত্তান্ত আজ এই পর্যন্তই। সঙ্গে থাকুন, দেখতে থাকুন, চোখ রাখুন নিউজ বৃত্তান্তে।
নিউজ বৃত্তান্ত, হলুদ নয়, স্বচ্ছ।